এখন থেকে সতেরো বছর আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে মহাপরিচালক হিসেবে যোগদান করেছিলাম। ওই সময় আমি যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলাম, আমাকে এখানে পোস্টিং দেওয়া হলো। আসলে কোনোদিনই কোনো পোস্টিংয়ের জন্য চেষ্টা করা কিংবা থামানোর চেষ্টা করা কখনো করিনি। যখন যেখানে দিয়েছে সুবোধ বালকের মতো গিয়ে যোগদান করেছি। তখন ওয়ান ইলেভেনের সরকার চলছিল, জেনারেল মতিন স্যার ছিলেন তখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে। তার কাছে যখন বিদায় নিতে গেলাম যে স্যার আমি তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আমার পোস্টিং হয়েছে, মহাপরিচালক হিসাবে ওখানে যোগদান করতে যাব, তিনি আমাকে এক কাপ চা এবং বিস্কিট খেয়ে আপ্যায়িত করে আমাকে বললেন যে হ্যাঁ আপনি যান, যোগদান করেন গিয়ে। যোগদান করার পরে আমারই একজন অত্যন্ত প্রিয় ব্যাচমেট, আমাদের বিসিএস উনিশশো বিরাশি নিয়মিত ব্যাচের একজন উন্নত মানের কর্মকর্তা, তিনি তখন Bangladesh বিমানের এমডি ছিলেন। একদিন দেখা হলো, তিনি বললেন তোমার পোস্টিংটা খুব খারাপ হয়েছে। তা আমি মনটা খারাপ হয়ে গেল। আমাদের স্যার আছেন, স্যার তো বহু বহু বিষয় অভিজ্ঞ, বহুদর্শী মানুষ, স্যারও জানেন। তো আমি এমনিতেই কম কথা বলি, আমার কম কথা বলার অভ্যাস। তো ক্যান্টনমেন্টে একটা মিটিং হচ্ছিল, সেখানে সব ডিপার্টমেন্টাল হেড, বিভিন্ন মন্ত্রণালয়ের অফিসারবৃন্দ মিটিং হচ্ছিল। তো সেখানেও আমাকে ওনারা আমাকে বলেছিলেন, সেনা কর্মকর্তারা যারা মিটিং পরিচালনা করছিলেন তারা বলছিলেন যে আপনাকে এই অধিদপ্তর ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। তো একটা অধিদপ্তর কতটুকু কী কী করতে পারে আপনারা বোঝেন, আপনারা সকলে সচেতন এখানে যারা আছেন। কেন বললাম আমি কথা, আমাদের সামনে যে কয়জন আলোচক ইনক্লুডিং the paper presenter যে বক্তব্য রেখেছেন এ থেকে এবং আজকের যে শিরোনাম, এই সিম্পোজিয়াম শিরোনাম, তার প্রথম দুটো শব্দের মধ্যে যে কথা বলা আছে ভয়াবহতা, মাদকের ভয়াবহতা, এই শব্দ হলো অত্যন্ত শক্তিশালী শব্দ, যেটা আজকে এখানে এই সিম্পোজিয়ামের শিরোনাম হিসেবে নির্বাচন করা হয়েছে এবং এই শব্দ এখানে ব্যবহার করা হয়েছে। এই ভয়াবহতার যে পরিস্থিতি, যে কজন আলোচনা করেছেন প্রত্যেকের কথার মধ্যেই এই ভয়াবহতা সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। এরকম একটি অধিদপ্তরে কাজ করতে গিয়ে অনেক রকমের ভূমিকা পালন করতে হয়েছে। ওখানে গিয়ে দেখলাম যে কেউ কেউ চোদ্দো পনেরো বছর ধরে একই জায়গায় আছে, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বারো বছর ধরে আছে। প্রায় তখন মনে হয় বারোশোর মতো কর্মকর্তা কর্মচারী, এখন বেড়েছে, অনেক বেড়েছে। এখন সম্ভবত বারোশো, অ্যারাউন্ড টুয়েলভ হান্ড্রেড কর্মকর্তা কর্মচারী ছিল তখন, দুই হাজার সাত সনের কথা বলছি। দেখলাম যে প্রায় অর্ধেকই, অর্ধেকেরও বেশি মনে হয়, দীর্ঘদিন ধরে একই কর্মস্থল আছে, চোদ্দো বছর, পনেরো বছর, দুই একজন বোধহয় আরও বেশি ছিল। তালিকা করে করে এক একবারে তিরিশ জন চল্লিশ জনের তালিকা করে বদলি করা শুরু করলাম এবং মনে হয় মাস দুয়েকের মধ্যে সবাইকে অদল বদল করে দিলাম। কেউ আর তিন বছরের বেশি তিন বছরের বেশি একই কর্মস্থলে ছিল এরকম কেউ আর থাকেনি। ওখানে গিয়ে দেখলাম পেনশনের ফাইল, পেনশনে যাবে একজন চাকরিজীবী, তার পেনশনের ফাইল ঠিক মতো নিষ্পত্তি হয় না। এই কাজগুলোকে অগ্রাধিকার দিয়ে করলাম। ওখানে নিয়োগ করলাম একটা ব্যাচে। নিয়োগের সময় যথেষ্ট কড়াকড়ি করার চেষ্টা করেছি। যাদেরকে ইন্সপেক্টর হিসেবে নিয়োগ দিয়ে গেছিলাম আমি, তাদের মধ্যে কেউ কেউ ম্যাজিস্ট্রেট হয়ে চলে গেছে। এতে বোঝা যায় যে পরীক্ষার মান ভালোভাবে নিয়ন্ত্রণ করা গেছিল, যোগ্য লোকেরা চান্স পেয়েছিল।